الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم، الذي علم الإنسان ما لم يعلم. آمنت بالله، صدق الله مولانا العظيم. وقال رسول الله، মুহাব্বাতান বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, خيركم من تعلم القرآن وعلمه، إذا مات زار قبره 70,000 من الملائكة إلى يوم القيامة. وفي رواية كطواف بيت العتيق. أو كما قال عليه الصلاة والسلام. وقال شاعر العلم رحمة الله عليه: شد و زدش رحمة للعالمين، شد و زدش رحمة للعالمين، مسجد او شد همه روی زمین، مسجد او شد همه روی زمین. حسن سیرت گر نباشد، حسن سیرت گر نباشد، حسن صورت هیچ نیست، پول اگر خوشبو ندارد، قابل گلزار نیست. কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান বলে এক আল্লাহ, জমিন বলে এক আল্লাহ, লৌহ কলম আরশ কুরসি, লৌহ কলম আরশ কুরসি, সবাই বলে এক আল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, দেগার হযরতে ওলামায়ে কেরাম, প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, সর্বপ্রথম জানাই ওই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের রাত্রের কয়েক ঘন্টা সময়ের জন্য এই রহমতি বরকতি সামিয়ানার নিচে এসে বসবার মতো সুযোগ দান করলেন যে আল্লাহ, ওই মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করে জবান খুলে বলুন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মহান মুক্তির সনদ সাইয়্যিদুল মুরসালিন খাতিমুল আম্বিয়া হাবিবে কিবরিয়া জনাবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সকলে আবেগ ভরা কণ্ঠে দোয়ার মনোভাবনা করুন, আল্লাহুম্মা আমিন। মুসলমান ভাইরা, এই কোরআনের মাহফিলে মানুষ যখন আমলের নিয়াতে বসবে, যখন কোরআনের আলোচনা শুনবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা হরফের বিনিময়ে কমপক্ষে 10টা করে নেকি দান করবেন। সুবহানাল্লাহ বলেন।
দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কি জন্য আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন, আল্লাহ তাআলা তার এই টার্গেট আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন যে আমি আল্লাহ একমাত্র মানব জাতি এবং জিন জাতিকে আমি আল্লাহর ইবাদত দাসত্ব করার জন্য আমি আল্লাহ বানাইছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি জিন জাতিকে এবং মানব জাতিকে একমাত্র কেবলমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্যই বানাইছি। ও মুসলমান ভাইরা, ইবাদতের ভিতরে সর্বোত্তম ইবাদত, সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। কি কথা বলেন? নামাজ। কেন? আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো বিধান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, প্রত্যেকটা বিধান জিব্রাইল আমিনের মাধ্যমে নবীজির কাছে ওহী পাঠাইছেন।